বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে আমি একটি আলাপ নিয়ে আসলাম। সে আলাপটি হলো, এই জগতে শরীয়তের যে লোকেরা, যারা মুসল্লি, যারা নামাজ পড়ে, অজু করে, তারা দেখা যায় যখন আল্লাহর ইবাদত করবে, মসজিদে যাবে, ভালো কাপড় পরে এবং অজু করে, তখন নামাজ পড়ে এবং গায়ের জামা পরিষ্কার, কারো নতুন জামা, তাহলে এই পরিষ্কারগুলো করে দেখা গেছে যে নামাজ রোজা আল্লাহর ইবাদত করতেছে। কিন্তু দেখা যায় তারা নামাজ পড়তে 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 একটা সময় দেখা গেছে যে আল্লাহ যে কোরআনে বলল এবং হাদিসে পাওয়া যায় যে নামাজে আল্লাহর দিদার হবে, আল্লাহর সাক্ষাৎ হবে, তাহলে দেখা গেছে যারা 80 বৎসর 90 বৎসর বয়স হয়ে গেল নামাজ পড়তে পড়তে, কিন্তু কখনো সাক্ষাৎ পায় নাই। তবে নামাজের মধ্যে আল্লাহ সাক্ষাৎ দিবে, তাহলে দেখা গেছে হইল না, হইল না যেহেতু, তো আরেকটা জায়গায় যাই। আরেকটা জায়গাতে হলো এক ধরনের লোক, শরীরের কাপড় ঠিক থাকে না, শরীরে ময়লা, ড্রেনে ময়লা টয়লা খায়, কিরা পোক টোকায়া খায় এবং ড্রেনের মধ্যে পইরা ঘুমায়, ময়লা সয়লা হাতাইতেছে, ওইখানেই থাকতেছে। দেখা গেছে এরকম একটা লোক, একজনে তাকে দেখে আসলো চিটাগাং। চিটাগাংয়ে যখন দেখে আসছে, তখন ঢাকা যখন সে আসলো, আইসা দেখতেছে ঢাকাও এক জায়গায় তিনি দাঁড়ায় আছে। আবার দেখা যায় এই লোকটা একদিন বরিশালে দেখা গেল। বরিশাল দেখা যখন এই লোকটা যখন ঢাকা আসলো, তখন আইসা দেখে যে ঢাকা একটা ড্রেনের মধ্যে বসে বসে সে ময়লা হাতাইতেছে, ময়লা খাইতেছে। তো একটা সময় দেখা যায় এই লোকটা যখন মৃত্যুবরণ করলো, তখন তার একটা মাজার হইল এবং এখানে যা কিছু চায় মানুষে, এই আউলিয়াকে, এই পাগলকে উসিলা করে যে যা চায় তাদের আশা পূর্ণ হয়।
তাহলে বোঝা গেল এক ধরনের মানুষ পৃথিবীতে আইসা তারা আল্লাহর ইবাদত করে এবং সাধনা করে, মুর্শিদ ধরে। এরপরে দেখা যায় দুনিয়াতেও মানুষের আধ্যাত্মিকভাবে বা রুহানিয়াতভাবে মানুষের উপকার করা যায়। কিন্তু দেখা যায় যে কিছু কিছু পাগল তার শরীরের ময়লা, তার শরীরে এমন ধরনের ময়লা যা দেখলে আমরা ভাত খাইতে পারি না। তার কথা মনে হইলে তার শরীরে এত ময়লা আর এত খারাপ অবস্থা যে তাকে দেখছি এখন যে গিয়ে চারটা ভাত খাবো, ভাতটাও মুখে ঢোকে না, যে ঘৃণা লাগতেছে। তাহলে এমন একটা লোক যখন মৃত্যুবরণ করলো তখন তার বিশাল মাজার হইল, হাজার হাজার মানুষ আসতে শুরু করলো, তার ওসিলা করে আল্লাহর কাছে কিছু চায় এবং পায়। তাহলে আরেক দল লোক তারা মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ওযু পড়তেই আছে, পড়তেই আছে, কিন্তু এদের যখন মৃত্যু হয় তখন কিন্তু তাদের ঠিকানাটা হয় গোরস্থানে। একজন প্রখ্যাত আউলিয়া যারা আল্লাহর পাগল যারা, তারা গোরস্থানে যায় না, তাদের আলাদা কোনো জায়গায় ভক্তরা রাখে। আচ্ছা, এ হইল একটা সাবজেক্ট। আরেকটা সাবজেক্ট হইল যে যারা প্রথমে শরীরে নতুন কাপড় পরিধান করলো এবং শরীরকে পরিষ্কার করতে শুরু করলো, আর সেটা হলো শরীয়তে নতুন কাপড় পরলো, কাপড় সবসময় পরিষ্কার রাখে, শরীরকে ধৌত করে, বারবার উজু করে, পরিষ্কার। তাহলে যে আরেকটা পাগল, সে শরীর কখনোই পরিষ্কার করে নাই। এর জীবনে দেখা গেছে সে 10 থেকে 15 দিন, 20 দিনে, 1 মাস, 2 মাস, 5 মাস চলে গেছে, সে গোসলই করে নাই। এবং তিনি যে আল্লাহর ইবাদত করত, যে আল্লাহর কথা যখন স্মরণ করত তখন তার চোখ বেয়ে পানি পড়ত এবং মানুষকে যদি কিছু বলে দিত তখন তা হয়ে যেত। তো এই পাগল কোনো একদিন আবার নতুন কাপড়, নতুন কিছু যখন পরবে বা ভালো অবস্থানে যাবে, তখন একে আবার চকচকা লাগবে। তার মানে সেই পাগল আগে নিজের ভিতরে পরিষ্কার করলো, কিন্তু উপরে ময়লা দেখা গেছে, কিন্তু ভিতরে তার পরিষ্কার, যাকে যা বলে দেয় তা হয়।
আচ্ছা, এখন দেখা গেছে দুইটা কলস যদি একসাথে রাখি, তাহলে একটা কলস যদি খালি থাকে, আরেকটা কলস যদি ভরা থাকে, তাহলে দুইটা কলস যখন আমরা সমান সমানভাবে রাখবো, তাহলে একটা কলস থেকে আরেকটা কলসে পানি আসবে না। তাহলে এই কলস, একটা কলস যেটা ভরা এটা যদি উপরে থাকে, আরেকটা কলস খালি সেটা যদি নিচে থাকে, তাহলে এই উপর থেকে নিচে পানি যাবে, কারণ পানির গতি নিচের দিকে। তো কোনো মানুষ যদি, কোনো ছেলে মানুষ হোক, মাজারো মানুষ হোক বা বৃদ্ধ মানুষ হোক, সকল মানুষের কাছে যদি কেউ মাথা নিচু করে কথা বলে, তাহলে এই ভাণ্ড হইতে সেই ভাণ্ডে কিছু যাবে। যাই হোক, এখন কলসের উপর দিয়া খুব পরিষ্কার করছি, কিন্তু ভিতরে নোংরা, এই পানি খাইলেও পেট খারাপ করতে পারে। আবার কোনো কোনো কলস, এই কলসের ভিতরে পরিষ্কার কিন্তু উপর দিয়া ময়লা, কিন্তু সেই পানিটা খাওয়া যাবে। তো এখন যে বিষয়টা বলতে চাইতেছি যে একজন পাগল ফকির উপরে তার শরীরে এত ময়লা দেখলে ঘৃণা লাগে, কিন্তু তার ভিতর পরিষ্কার, যা বলে তা হয়। আর আমরা যে নামাজ রোজা যাই কিছু করি, আমরা যখন নাকি আল্লাহর ইবাদত করি, তাহলে আমাদের উপরটা পরিষ্কার করছে, কিন্তু ভিতর পরিষ্কার না। আচ্ছা, উপরে যে কলসটা রাখা আছে, এই কলস থেকে যখন পানি ঢালা হবে, তখন ওই কলসের মধ্যে যখন যাবে, তখন ওই কলস ভরার পরে যখন উতরাইয়া পড়বে পানিটা, তখন কলসের বাহিরে যে ময়লাগুলো লাগানো আছে, সেই ময়লাগুলো সেই উতরানো পানি থেকে পরিষ্কার হয়ে যাবে। তাই আমি বলতে চাই যে আমরা আগে কি করি, বাহিরের পরিষ্কারটা করি, কিন্তু ভিতরের পরিষ্কার করি না। তবে আমরা সামাজিকভাবে সালেকিয়া হাল, আমরা তো মজনু হাল না যে পাগল হালে গিয়ে একখানে বসে থাকবো, নাওয়া নাই, খাওয়া নাই, বাড়ি নয়, ঘর নাই, এমন তো না। আমরা যেহেতু আমরা সমাজে আছি সালেকিয়া হাল, তাহলে আমাদের উপরটা যেমন তেমন পরিষ্কার রাখি, কিন্তু ভিতরটা সাধনা করে মুর্শিদের দেওয়া সাধনা এবং মুর্শিদ প্রেমের প্রেমিক হইয়া আমাদের ভিতরটা যখন পরিষ্কার করব, তখন দেখা গেছে যে সেই পরিষ্কার জায়গার মধ্যে আল্লাহ কিছু রাখে বা আল্লাহ নিজে আসে। তাই কোরআনে কিছু কিছু জায়গায় বলছে যে আল্লাহ বলতেছে যে নিজেকে পবিত্র করল তিনি সফল কাম। তার মানে যে নিজেকে পবিত্র করে তার মধ্যে আল্লাহ আসে। আল্লাহ বলছে মমিনের কালবে, যে মমিনের কালবে আমি বসত করি, তাহলে সেই মমিন ব্যক্তি কি? সেই মমিন ব্যক্তি পবিত্র। আর সেই পবিত্র হইতে হইলে আমরা শুধু উপরের পরিষ্কারটাই হব না, আমাদের ভিতরে পরিষ্কার লাগবে। আর সেই ভিতরে পরিষ্কার করার যে সাধনাগুলো আছে, প্রেম ভক্তিগুলো আছে, এগুলো একমাত্র যার যার মুর্শিদ দেবে। আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য, আমাকে কেউ জিজ্ঞাসা করেছিলেন যে আগে উপরে পরিষ্কার না আগে ভিতরে পরিষ্কার। তো আজকে যে আলাপটি করলাম যে উপরের পরিষ্কার কাপড় পরিষ্কার, উপরের পরিষ্কার শরীরের চামড়া পরিষ্কার করা, আরেকটা হইল ভিতরে নিজের আত্মাকে পরিষ্কার করা, আত্মার অজু করা, আত্মার গোসল করা। তাহলে আমরা যখন দেহটাকে ধৌত করি বা অজু করি, পানি দ্বারা করি, তাহলে আমাদের ভিতরে যে আত্মা আছে সে আত্মা পরিষ্কার করতে হইলে সেটা কি? যদি বলা হয় জিকির, না, জিকির হইল আত্মার খাদ্য। এখন আত্মার অজু বা গোসল কি দিয়ে? আমি ভেঙে বলতে পারতাম, যেহেতু আমি 10 মিনিটের বেশি একটা ভিডিও করি না, হয়তো পরবর্তীতে আমি অন্য ভিডিওতে বলবো। আর যদি কেউ কমেন্টে কিছু বলে যে হ্যাঁ আমাদের এটা জানা দরকার যে আমরা দেহের অজু করলাম পানি দ্বারা, কিন্তু আত্মার অজু কি দ্বারা? কারণ মানুষ মৃত্যুবরণ করলে তো অপরাধী হইলে আত্মার বিচার হবে, দেহের বিচার হবে না। তাহলে দেহের অজু আমরা করতেছি পানি দ্বারা, তাহলে আত্মার অজু কি দ্বারা? আত্মার অজু যা দ্বারা করতে হয় তা আমাদের জানা দরকার। ইনশাল্লাহ আমি পরের পর্বে ওই বিষয়ে আলাপ করব। আজকে এ বলেই রাখলাম। আর যদি কারো ভালো লাগে যে না আলোচনাগুলো ভালোই লাগছে, তাহলে আমাদের বাদ বাকি ভিডিওগুলো পাইবার জন্য সাবস্ক্রাইব করুন। আমাদের বাকি ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই বলেই আজকে রাখলাম। আল্লাহ হাফেজ।